খেলা বড় বোঝা বড় কঠিন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ঘোষণা করলেন, আল্লাহ পাকের নুরানি কদমে যারা সেজদা করে হাসর ময়দানে তাদের চেহারাটা উজ্জ্বল প্রকাশ পাইবে। আর এই উজ্জ্বল প্রকাশ পাইবে ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস অর্থাৎ জান্নাতের বাসিন্দা তাহারা হইবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে আল্লাহ পাক যেভাবে মানুষদেরকে নির্দেশ দিয়েছে ওইভাবে যদি মানুষ না চলে তাহলে তারা সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে থাকবে। এখানে আল্লাহ পাক বললেন, ইয়াউমা তাবয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন ফাম্মাল্লাযীনা শাওয়াদাত উজুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বললেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন, ওই দিন অর্থাৎ সেই দিন কতক চেহারা উজ্জ্বল এবং ওয়াতাসওয়াদ্দু উজুহুন এবং কতক চেহারা কালো দাগ হইবে। যারা আল্লাহর নুরানি কদমে সেজদা করেছে তাদের চেহারাটা তাদের চেহারাটা উজ্জ্বল প্রকাশ পাইবে। আর যারা পাক্কায় সেজদা করেছে যারা পাক্কায় সেজদা করেছে তাদের চেহারায় কালো দাগ পড়বে। আল্লাহ পাক বললেন, হাম্মাল্লাযিনা ওয়াদাত উজুহুম, এবং সুতরাং যাদের চেহারায় কালো দাগ হইবে তাদেরকে বলবে, আকাফারতুম বাদা ইমানিকুম, তোমরা ঈমান আনার পরও কি তোমরা কুফরি করিয়াছ? কুফরি করে কারা? যারা নবী এবং আল্লাহর মধ্যে পার্থক্য নির্ণয় করে, নবীকে যারা মাটির তৈরি বলে, নবীকে যারা নবীর উপর যারা মিলাদ করা বেদাত বলে, নবী এবং আল্লাহর মধ্যে যারা পার্থক্য নির্ণয় করে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক কাফের বলে ফতুয়া দিয়েছে। এই জন্য আল্লাহ পাক বললেন, ঈমান আনার পরও যদি তোমরা কুফরি করো তাহলে আল্লাহ পাক বলতেছেন, ফাজুকুল আতাবা বিমা কুনতুম তাকফুরুন, সুতরাং তোমরা আযাব ভোগ করো যেহেতু তোমরা কুফরি করিয়াছ।
যারা কুফরি করে আর কুফরি করনেওয়ালা মানুষরা যখন নামাজ পড়ে তাদের কপালে কালো দাগ প্রকাশ পায়। আর যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে পার্থক্য নির্ণয় করে না, শুধু আল্লাহ পাকের নুরানি কদমে সেজদা করে, তারা সেজদা করে, তাদের ওই নুরানি কদমে সেজদা করার কারণে হাসর ময়দানে তাদের চেহারাটা উজ্জ্বল প্রকাশ পাইবে। আর যারা পাক্কায় সেজদা করে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য নির্ণয় করে তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত এবং তারা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইবে। উক্ত আয়াতে কারিমা বোঝার জন্য আল্লাহ পাক বললেন, ফাম্মাল্লাযিনা সুওয়াদাত উজুহুম, সুতরাং যাদের চেহারা কালো দাগ হইবে, আকাফারতুম বাদা বাদা ইমানিকুম, ঈমান আনার পরও কি তোমরা কুফরি করিয়াছো? যারা কুফরি করে আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য নির্ণয় করে, তারা অবশ্যই তারা যখন নামাজ আদায় করে অবশ্যই তাদের নামাজের মধ্যে তারা পাক্কায় সেজদা করে এবং যার কারণে কপালে কালো দাগ হয়ে যায়, চেহারা কালো দাগ হয়ে যায়। আল্লাহ পাক বললেন কুফরি করে কারা? আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা আন ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি। নিশ্চয়ই যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে ঈমান আনার পরও যারা পার্থক্য নির্ণয় করে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ বললেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, নিশ্চয় উহারাই প্রকৃতপক্ষে কাফের, যেহেতু তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য নির্ণয় করে। তাই লালন সাইজি একটা গানের মধ্যে বলেছে, নবী না মানে যারা মহাহেক, মানে এক নাম্বার মহাহে কাফের তারা এই দুনিয়ায়, ভোজনে, ভোজন মানে ইবাদত, ভোজনে তার নাই মজুরি, থাকলে দলিলে কয়, যে দলিলটা আমি বললাম, থাকলে দলিলে কয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়। অবশ্যই আপনারা আল্লাহ পাকের দেওয়া কালাম পাক বোঝার চেষ্টা করুন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে চেনার চেষ্টা করুন। না চিনলে কিন্তু বিপদ, মহাবিপদ। আর সেই বিপদ তার স্থানটাই হচ্ছে জাহান্নামে সর্বনিম্ন স্তরে অবস্থান, তাদেরকে অবস্থিত হতে হবে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহির রব্বিল আলামিন।